পান্ডাটা নিয়ে নাও। এত বড় কেক কে খাবে? এটাই ঠিক। চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ। কি এটা ডিজাইনটা একটু অন্যরকম, ওইটা নাই আর সাইজ। এটা আমার কাছে ভালো লাগতেছে। আল্লাহ, এইটুক এইটুক পুরা, তাই ধরো কত যন্ত্রণা না? এগুলোর প্রতি কোনো শখ, কোনো আগ্রহ, কোনো কিছুই আর কাজ করে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যেভাবে আছি আল্লাহ ভালো রেখেছেন। তো আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। প্রথমে আপনাদের ভাইয়ার ঠান্ডা লাগছে, এরপরে তাবিবের, এখন আমার সম্ভবত ভাইরাস। আর এই যে আমার বারান্দায় সাদা জবা ফুল গাছটায় প্রতিদিনই প্রায় একটা করে জবা ফুল ফুটে, ভালো লাগে দেখতে। একটা ফুল যখন ফুটে, এই ফুলটা যখন নিস্তেজ হয়ে যায় তখনই মনটা খারাপ হয়। আর সেখানে এতগুলো ফুল, এতগুলো মায়ের বুক খালি হয়ে গেছে, যেটার কথা আসলে যত দেখতেছি ফেসবুকে বিভিন্ন পোস্ট, ওগুলো নিতে পারতেছি না, দেখতেও পারতেছি না। কাউকে বলে বুঝাইতে পারবো না যে কেমন লাগতেছে, কিরকম ফিল করতেছি। তো ঠিক আছে, আমি একটু চায়ের পানি দিয়েছি, চা খাবো। এরপরে রাশেদা ভাবিদের ওইখানে যাব। ভাবিদের ওইখানে আমাদের রাত্রের খাবারের ইনভাইট করেছে ভাবি, আগে থেকে ইনভাইট করেছে, অনেক আগে থেকে। এ কারণে শরীরটা খুব একটা ভালো না, তারপরে ভাবি রান্না বান্না করেছে, যেতে হবে। আরে আমার মায়ের লাগানো গাছটা মাশাআল্লাহ এত সুন্দর বড় হয়েছে। তো আমরা আমাদের বাসার পাশে মিমিজুতে এসেছি। ভাবি একটা কেক নিতে বলেছিল, বাচ্চারা ভাবির কাছে কেক খাইতে চাইছিল। যেদিনকে আমি ভাবির বার্থডে গিফট দিছিলাম, ভাবির কাছে তাবিব বলতেছিল যে মাম্মি কেক কোথায়, কেক কোথায়? তো ভাবি বলতেছিল, ভাবি আপনাদের বাসার পাশেই তো কেক শপ, আসার সময় একটা কেক নিয়ে এসেন। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ভাবি, আমি নিয়ে আসবো না। তো এখন দেখি কোনটা নেওয়া যায়। খুব বেশি না, বড় না, ছোটখাটো একটা কেক। এইটা নিয়ে নাও। পান্ডাটা নিয়ে নাও।
এত বড় কেক কে খাবে? এটাই ঠিক আছে।
ছোটখাটো দেখি নাও, বলো। কিউট কিউট আছে বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চারা খাইতে চাইছে। আসলে আমরা বাচ্চাদের জন্য আমরা কত কিছু করি না, মানে বাচ্চাদের কথা চিন্তা করে আমাদের সবকিছু দেখা যায় যে ধ্যান ধারণা থাকে। সেসব বাচ্চাদের যখন কিছু হয় তখন যে আমাদের কেমন লাগে সেটা একমাত্র একটা। হ্যাঁ দেখি আর কিছু নিয়ে আছে। তুমি কিছু নিবা সকালের জন্য? হ্যাঁ কি না দরকার নেই, পাউরুটিটা নিয়ে নি, পাউরুটি শেষ হয়ে গেছে বাসায়।
পাউরুটি।
3.90। তো এই আর কি, যা নেওয়ার নিয়ে নিয়েছি। পাউরুটি নিলাম, বাসায় সকালে পাউরুটিটা শেষ হয়ে গেছে। হোল গ্রেনের ওখান থেকে নেই 6 করে, আর এটা 3.90। আমি একটু ফ্রুটসের দিকে যাই, দেখি ফ্রুটসের দিকে কি আছে। একটু মালটা নিব কিনা চিন্তা করতেছি, কারণ আমাদের যেহেতু ঠান্ডা, মালটাটা খাইলে মনে হয় ভালো লাগতো। বাবা লিচু এখনো আছে? আলহামদুলিল্লাহ। লিচু তো এখনো আছে, কিন্তু লিচুর মধ্যে থেকে কি পানি বেরোচ্ছে? না, ভালো, এটা নিয়ে নেই, লিচুটা নিয়ে নেই। আর সাথে একটু মালটা নেই, মালটা খাইতে হবে আমাদের সবার, এত ঠান্ডা, ভিটামিন সিটা খুব দরকার। তো এই দুইটা নিয়ে নিলাম। অ্যাপেল ট্যাপেল দরকার নেই, অ্যাপেল আছে বাসায়। লিচু আর মালটা নিলাম। আর কি নিব, আর কি নিব? টক দইও আছে বাসায়, টক দইয়ের দরকার নাই, টক দইটা আমি খাই মাঝে মধ্যে। এখানে একদম ফ্রেশ মাছ কিছু আছে কিনা? না, ইয়ে নিলাম, মালটা নিলাম, আর একটু লিচু নিলাম বাসার জন্য আর কি।
ঠান্ডা ঠান্ডা।
ওইটা আমার দাও। হ্যাঁ না, ওই বাইরে রাখতে হবে আর কি। চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ কি? ও আচ্ছা, তো ঠিক আছে, চলো যাই। ওই যে আমরা ভাবিদের বাসায় চলে আসছি। তো ওই যে আমরা হলো ইয়েতে আছি, গার্ড হাউসে। সিকিউরিটি চেক হচ্ছে, ফোন দিল, ফোন দিয়ে কনফার্ম হয়ে নিল ইউনিটে, মানে ভাইদের কাছে আর কি। এটা সব বাসাতেই সেম সিকিউরিটি সিস্টেম, এই জন্য এখানকার সিকিউরিটি নিয়ে কোনো কথাই হবে না। পিছনের গাড়িতে যারা পুরো আছে, যারা পুরো আমরা একসাথে আসছি।
011 2333।
এই তো আমরা ভাবিদের পার্কিং এ আছি, আমরা বের হয়ে গেছি। নিচে যারা পুরো আমাদের পিছনে, এই জন্য আপুদের জন্য ওয়েট করতেছি যে আসলে একবারে যাব। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমরা পাশের ওই বিল্ডিংটাতে থাকতাম। তো ওই বিল্ডিংটার চারোদিকে বিল্ডিং উঠে বিল্ডিংটাকে পুরো চাপায় ফেলছে, আলো বাতাস আর কিছুই ঢুকে না বিল্ডিংটাতে। আর ওই বিল্ডিংটার ওই যে গাড়ির মধ্যে সাপ পাইছিল, কি ব্যাপার আপুদের এত লেট হচ্ছে কেন? ওই যে চলে আসছে আপুরা।
তো এই যে আমরা উপরে উঠে আসছি, আপু আমি একসাথে উপরে উঠলাম। তো যার রাশেদা ভাবি আর যারা আপুর বার্থডে গিফট তো আমি দিয়েই দিয়েছিলাম ঘুরতে গিয়ে।
তো একটা মিস্টেক হয়েছিল, আমি আপু এবং রাশিদা ভাবি দুজনের জন্য এরকম ফিঙ্গার রিং অর্ডার করেছিলাম। তো ফিঙ্গার রিং দুইটাই বড় সাইজের, মানে রাশেদা ভাবির হাতের সাইজের আসছিল। তো দুইটাই ভাবিকে দিয়ে দিয়েছিলাম, আপুকে আর দেওয়া হয়নি। আপু দেখেন হাত পুড়িয়ে ফেলেছে, তেলের ছিটা এসে পড়েছে। পরে আমি আপুর জন্য আবার একটা রিং অর্ডার করেছিলাম। এই যে এই টাইপের রিংগুলো খুব সুন্দর লাগে। তা আপুকে আমি বলতেছিলাম, যাও আপু তোমাকে ডায়মন্ডের রিং গিফট করলাম। মাশাআল্লাহ আপুর হাতে সুন্দর লাগতেছিল, ভালো লাগতেছিল।
তো এই যে ভাবি হলো সালাদ বানাইছে, আর সালাদের খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, ঠান্ডা লাগছে তো এই সালাদের ঘ্রাণটা।
ওই যে সরিষা তেল দিছি যে।
হ্যাঁ, সরিষার তেল, তারপরে বিট লবণ এগুলো দিছে, সালাদের ঘ্রাণটাতে মনে হচ্ছে যে খাইতে পারবো, মুখে কোনো রুচি নাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এটা একদম খাঁটি সরিষার তেল মনে হয়, এই জন্য এটা সুন্দর একটা ঘ্রাণ আসছে।
হ্যাঁ, এটা এই যে দেশ থেকে আনছিলাম, এক বোতল শেষ, আর একটু কি আছে।
আর এই যে ভাবি এখানে হলো এই যে বিরিয়ানি রান্না করছে, এই যে ভাবির হাতের মজার বিরিয়ানি। ঠান্ডায় অবস্থা খারাপ। আরো মনে হয় কিছু একটা রান্না করছে এখানে না এখানে, ও, সব এখানে।
কিছু নাই, খালি চাইছিলাম আরো কিছু, কিন্তু
না না, কেন আরো কিছু করবেন, এত কিছু পরে আরো কি? ভাবির শরীরটা ভালো না, ভাবির দাঁতে সমস্যা, ভালো না শরীরটা। এই যে ডিমের কোরমা, এই আর কি। তো এখন খাওয়া দাওয়া করে নিবে সবাই, 9টার মতো বাজে। আমি আর ঠান্ডা, যারা পুরো ঠান্ডা, আসলে ভাবি দাঁত ব্যথা, আপুর মনে হচ্ছে
আমার মনে হইতেছে আমার জ্বর উঠবো রাইতে, মানে শরীর
আপনার ব্যথায় জ্বর আসবে ভাবি, এটা মারাত্মক ব্যথা, এই ব্যথায় জ্বর আসতে পারে। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে যে যার গন্তব্যে গিয়ে রেস্ট করো।
আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে যে ভিডিওটুকু এতক্ষণ পর্যন্ত দেখলেন, এটা হলো আগেই শ্যুট করা, রেকর্ড করা। তো আসলে এত একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, একে তো যাই দেখছি মন মানসিকতা একদমই ভালো না, তার মধ্যে আমার শরীরটাও যে খুব একটা ভালো তা না। আজকে একটু বেটার, খুবই উইক লাগতেছে, মানে জ্বরের পরে যেমন একটা উইকনেস কাজ করে ওইরকম উইক লাগতেছে। শরীর খারাপ হলে মন মানসিকতাও ভালো থাকে না। জীবন জীবনের মতোই চলবে, জীবন কখনো থেমে থাকে না। নিজের মাকে হারাইছি, হারাইয়ে তো এতদিন ধরে জীবনটা পার করে নিচ্ছি যেভাবেই হোক, আলহামদুলিল্লাহ। আল্লাহর মানে ডিসিশনের উপরে, আল্লাহর পরিকল্পনার উপরে আমাদের কারো কোনো হাত নাই। আল্লাহ যেটা ভালো মনে করবেন দুনিয়াতে সেটাই হবে, আমরা সেভাবেই চলবো। তারপরেও কিছু কিছু জিনিস আছে মেনে নিতে, দেখতে অনেক কষ্ট হয়। আমি নিজেও একজন যেহেতু মা, মা হিসেবে যখন অন্য মাদেরকে এভাবে করে কান্নাকাটি করতে দেখতেছি সন্তান হারায়ে, তখন যে ভিতরের কেমন লাগে এটা বলে বোঝানো সম্ভব না। একটা মানুষ যখন তার প্রিয় মানুষ, কাছের মানুষকে হারায় ফেলে, খুব কাছের মানুষকে হারায় ফেলে, তার যে যন্ত্রণা, এই যন্ত্রণা, বুকের ভিতরে যে একটা কষ্ট, এই কষ্টটা কাউকে বোঝানো সম্ভব না। কেমন লাগে জানেন? মনে হয় যে বুকের ভিতরটা দম বন্ধ হয়ে আসতেছে। আমরা দেখলাম যে আজকে বাচ্চার মৃত্যু শোক সহ্য করতে না পেরে এক মা, উনিও হার্ট অ্যাটাক করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। তো আরেকজন ভদ্রলোক উনি বলতেছিলেন যে সারা দুনিয়াও যখন এখন আমার কাছে যদি এনে দেন, ওনার দুইটা বাচ্চাই মারা গিয়েছেন এবং ওনার ওয়াইফ 9 মাসের প্রেগনেন্ট, তাও তো আমি আমার সন্তানদেরকে ফিরে পাবো না। উনি বলতেছিলেন যে আমার সবচাইতে বেশি ক্ষতি হয়েছে, আমি দুইটা বাচ্চাকেই হারিয়ে ফেলেছি। হ্যাঁ, ওনার কষ্ট অনেক বেশি, অনেক বেশি, কারণ সন্তান হারানোর কষ্ট, কাছের মানুষ হারানোর কষ্ট, এগুলো আসলে কোনো সান্ত্বনা দিয়েই সান্ত্বনা দেওয়া যায় না। এখন যদি আমাকে কেউ বলে যে আমার মানে এই মারা গিয়েছে, ও মারা গিয়েছে, আমি তাদেরকে সান্ত্বনা দেই না, কারণ এগুলার কোনো সান্ত্বনা হয় না। আগে হলে হয়তো বা দিতাম। আমার আব্বুর মারা যাওয়ার পর থেকেই আমি সান্ত্বনা দেওয়া ভুলে গেছি, আর আম্মুকে হারানোর পরে আরো ভুলে গেছি। মা থাকলে এই যে ঠান্ডা সর্দি জ্বর, এই ঠান্ডা সর্দি জ্বরে যে মা কতবার খোঁজ নিত। তো এই জিনিসগুলা জীবনে আমার সাথে আর কখনোই হবে না। জীবনে আর কখনোই ওই আদর, ওই স্নেহ, ওই ভালোবাসাগুলো পাবো না। এটাই সত্য, এটাই স্বাভাবিক। বাবা মার মতো ভালোবাসা সে কেউই দিতে পারে না। বাবা মা বাবা মাই। তো ওই রাশেদা ভাবির বাসায় গিয়েছিলাম, এটা আগের রেকর্ড করা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু ওই যে আমাদের <laughs> মানে এই বয়সে আসলে জন্মদিন টন্মদিন আমাদের ছোটবেলা তো ওইভাবে করে কখনো সেলিব্রেট হয়নি, আর এই বয়সে এসে তো হয়ই না। হয়তো বা খুব বেশি হলে হাজব্যান্ডের জোড়াজুড়িতে একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করা হয়, এছাড়া আর কিছুই না। বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়া, বাচ্চারা অনেক এক্সাইটেড থাকে আম্মুর বার্থডে, আম্মুর বার্থডে এটা নিয়ে। ভাবি আমাকে এবং যারা আপুকে গিফট করেছে, তো সেই গিফটটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এরপরে তো আমি অসুস্থ হয়ে গেলাম, ঠান্ডা সর্দি জ্বর। তো ব্লগটা হাফ এডিট করে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে গিফটটা শেয়ার করে আপনাদের সাথে ব্লগটা শেষ করবো, এই জন্যই আজকে কথা বলতে বসলাম। মুখে খাবার একদম রুচি নাই, একটু মালটা খেয়েছি, ভিটামিন সিটা মনে হয় খুব দরকার। আর এই ঠান্ডা সর্দি জ্বরে না একদম দুর্বল করে দিছে আমাকে, মানে কি বলবো, শরীরে কোনো শক্তি পাচ্ছি না, কেমন জানি হাত পা কাঁপতেছে, সারাক্ষণ মনে হচ্ছে শুয়েই থাকি। কিন্তু শুয়ে থাকলে তো আর সংসার চলবে না, বাচ্চা আছে, হাজব্যান্ড আছে, সংসারে টুকিটাকি কাজ আছে। একদিন শুয়ে থাকলে পুরো সংসার অচল হয়ে পড়ে থাকে। কি বাচ্চা বলো আমাকে।
বাবা
তুমি কি খাইতে চাও? চিকেন নাগেটস তো তোমাকে বাসাতেই আম্মু ফ্রাই করে দিব। আচ্ছা, যদি সারাদিন এরকম আবদার থাকে তাহলে চিন্তা করেন এই বাচ্চাদের যদি কিছু হয় বাবা মা কিভাবে সহ্য করবে বলেন? মানে এগুলো কি সহ্য করা যায়? তো যাই হোক, চলুন কথা না বাড়াই, কথা বলতেও পারতেছি না, তো আপনাদের সাথে শেয়ার করি। এই যে এর মধ্যে উপহার আছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে ভাবি এটা গিফট করেছে, এটা একটা সার্ভিং ডিশ। যদিও কাচের জিনিস এত হয়ে গেছে, আমি আরো চাই যে কাচের জিনিস যদি কাউকে দিয়ে ফেলতে পারি তাহলে মনে হয় কমবে, কারণ এত অপ্রয়োজনীয় জিনিসপত্র আসলে আর ভালো লাগে না। একটা সময় ছিল যেসব জিনিস খুব শখ করে করে কিনতাম, কিন্তু এখন আর এগুলোর প্রতি কোনো শখ, কোনো আগ্রহ, কোনো কিছুই আর কাজ করে না। কেন জানি না কাজ করে না। তারপরেও গিফটটা তো অনেক মহামূল্যবান একটা জিনিস। গিফটের উপরে আসলে কিছু হয় না। যখন কেউ একটা কিছু গিফট করে সেই জিনিসটার মধ্যে একটা অন্যরকম ভালোবাসা, অন্যরকম আবেগ, অনেক কিছু থাকে। তো আমাকে আর যারা আপুকে সেম টাইপের ডিশ ভাবি গিফট করেছে, আর ডিশটা অনেক বেশি ভারী, এটাতে ফ্রুটস, তারপরে কোনো কিছু মাছ টাছ ভাজি করলে পুডিং ডিমোল্ড করা যাবে, অনেক কিছুই করা যাবে। জিনিসটা খুবই খুবই সুন্দর। তো এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আপু আমাকে অলরেডি গিফট দিয়ে দিয়েছে, কিন্তু আপু বলেছে তুমি এখনই আমার দেওয়া গিফট দেখাবা না, কারণ আমার নাকি যে মেইন গিফট সেটা আপু হয়তো অনলাইনে অর্ডার করেছে, এখনো এসে পৌঁছায়নি বলে আপু আমাকে দিতে পারেনি। তাই আমি বলেছি কোনো সমস্যা নেই আপু, গিফট দিলেও আমি খুশি, না দিলেও আমি খুশি, তবে গিফট পেতে এবং দিতে দুইটাতেই অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। তো আমিও অনেক খুশি এত সুন্দর একটা গিফট পেয়ে। ভাবি অনেক অনেক ধন্যবাদ, আপনারা পাশে আছেন, আপনারা সব সময় এভাবে সাথে থাকবেন। আপনাদের মতো মানুষগুলো যখন পাশে থাকে তখন প্রবাসের মাটিতেও আর প্রবাস মনে হয় না, মনে হয় যে কাছের মানুষগুলো কাছেই আছে। এই যে অসুস্থ, ফোন দিয়ে খবর নেওয়া, এটাও অনেক বড় একটা পাওনা। আপনারা এগুলো করেন, আপনাদের জন্য দোয়া, ভালোবাসা। আমি জানি না কতটুকু করতে পারি, বাট আপনাদেরটা আমার মাথার উপরে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।